সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এ সম্পর্কে তিনি বলেছেন, আমি হুমকির তথ্য পেয়েছি, রাষ্ট্রযন্ত্র আমাকে বাঁচিয়ে রাখতে চায় কিনা।
যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমার মারবার লাগি, যেভাবে হোক আমি পাইছি।
তাই আমি একটা কথা আপনাদের সবাই বলতে চাই যে মানুষের জীবনটা অনেক ছোট। এই ছোট জীবনে আমরা অনেক সংঘাতে জড়িয়ে পড়ি, যেটা আমাদের উচিত না। মানুষ হিসাবে আমার ভুল হতেই পারে।
দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকিদাতা আসলে কে ছিল? দর্শক শ্রোতা, অবশেষে এইদিকে লাইভে এসে যা বললেন এবং এইদিকে ব্যারিস্টার সুমনের কাছে অবশেষে ক্ষমা চাইলেন এবং Barrister sumon দর্শক তিনি অবশেষে কি বললেন এবং এটা নিয়ে কি হলো যে তাকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল এবং তাকে হত্যার জন্য কিলার ভাড়া করা হয়েছিল এবং কত টাকা দিয়ে ভাড়া করেছিলেন, দর্শক আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং অনেক তথ্য রয়েছে আজকে ভিডিওর মাধ্যমে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি বিস্তারিত দেখে আসি।
আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারত না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমার মারবার লাগি, যেভাবে হোক আমি পাইছি। আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ, আর নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলে হয়তো আজকে মাঠও আইল না নে, আমি মাঠও আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইব যে অন্তত আমার মাটিতে আমার যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করব না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না, সবারই তো মনে হয় মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরের, কিন্তু দেখা গেল এই মাচালো দাঁড়া বা ইয়নি সাথে এটা তো হইতাম পারি না কোন সময়, ওই যে রাসেল ভাইপার যেটা। তা আপনারা একটু আমার সেফটির লেগা চেষ্টা করবা, বাকিটা আমি উপরে উপরওয়ালার কাছে সাইডা দিছি। ওকে, মাননীয় আইনমন্ত্রী আনিসুল হক সাহেবের এলাকা কসবা, কসবা থেকে আসছেন আইনমন্ত্রীর সাথে স্বতন্ত্র এমপির খেলা নাকি, আর সাথে আসছেন আমাদের আজকে যেহেতু উনি বাহির থেকে আসছেন অতিথি, উনি আমাদের প্রধান অতিথি, আমাদের যে নবীনগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর নবীনগর উপজেলার কৃতি সন্তান, যিনি এইবারের একজন এমপি ক্যান্ডিডেট ছিলেন ব্যারিস্টার জাকির ভাই, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনার এলাকায় আমি দুইবার গিয়ে ফুটবল খেলে আসছি আমরা, একবার উনি জিতছেন, একবার উনি হারছেন, আর তিনবার মনে গেছি নাকি, দুইবার দুইবার। তো যাই হোক, আজকের রেজাল্টটা কি হয় বুঝি না, তবে এদের প্লেয়ারদের লক্ষণ দেখা যাইতেছে এরা একটু তাজা মনে হইতেছে বেশি।
কারণ আইনমন্ত্রীর এলাকা তো, আইনমন্ত্রীর এলাকা হওয়াতে এরা হৃষ্টপুষ্ট, আর আমরা তো হইলাম গিয়া স্বতন্ত্র এমপি। আর আর আগে যে এমপি আছিল আমরা মিলে খাওয়াইছি যেটা, ইটা হইছে না, খাইলিছে এক্সট্রা মানছে বেশি, যার কারণে আমার প্লেয়ারে অত তাকড়া আমি বানাইতাম পারছি না। তারপরও সোনার গেটটা বলে আশি নব্বই টাকা তুলা না নি, আমি আমার টিম রে কই রে ভাই সাইড না বালা করে দৌড়ে রাখ, আর আমি এমপি হিসাবে আর বেশি দিন মনে হয় খেলতে পারতাম না। ইদিন আমার দাঁত ভাঙে গেছে সামান্য লাগি, এভাবে দাঁত ভাঙলে এমন কনি মারছে, এরপরে দাঁত ভাঙবাই শেখ হাসিনা কইবা কি তার দাঁত কিরা ভেঙে দিছে তোমার, এবারে এই জবাব আমি দিতে পারতাম না। আমি চেষ্টা করে যাইতেছি মাঠও থাকিয়া আপনারা লেগিয়া ভালো ভালো খেলা আমি উপহার দিতাম চাই। আমি এখানে আছে আমাদের জাপানি মালেক ভাই, মালেক ভাই লোকে আমার আপন ভাই কইতে হইবা আপনি। এই একটা মাত্র লোক যে কোনো ব্যাপারে মানছে মনে করে এমপির দ্বারা গেলে কিছু মিলবো, আর আমি মনে করি মালেক ভাইয়ের কাছে গেলে কিছু মিলবো। এই লেগে মালেক ভাই আমরা একটা আপনার আনন্দের লাগিয়া চুনারুঘাট মাধবপুরের আনন্দের লাগিয়া আগামী দশ তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক গোল্ড কাপ হোক অথবা দুই লাখ টাকা প্রথম পুরস্কার, আমরা আমন্ত্রণমূলক মিনিমাম দশ থেকে পনেরোটা জেলারে আমরা দাওয়াত দিব। এই চুনারুঘাটের মাঠে এবং মাধবপুর স্টেডিয়ামে খেলা হবে। হাততালি দেও না, অত টাকা খরচ হইব আমার। এই যে প্রতিদিন বিভিন্ন জাতের দামি দামি প্লেয়ার আইব, মজা লাগে না? নাগালি বুটের সময় আইতাম, এরা খেলা জন্মা উঠবো। চুনারুঘাটের কইসলাম নির্বাচনের আগে আকাশও বাক্য উঠবো, আর নিচে খালি ফলের গাছ থাকবো, এরপরে মাঠও খালি খেলা হইব, গ্রামে গ্রামে ফুটবল থাকবো, কইসলাম নি? সবাই বাড়তেছে চুনারুঘাট, খালি কমতাছে বাটপারের সংখ্যা। কারণ এরা দেখছে ব্যারিস্টার এমপি হইয়া ঘুষ খায়ও না, তার সাথে কেউ খাইলে জাগাত তালাক। আমার সাথে যে লাইন আছে।
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রহমান রহিম, আল্লাহ গাফুর রহিম যাতে আপনাদের সবার উপরে রহমত দেন, বরকত দেন, হেফাজত করেন, হায়াতে দান করেন। যে মানুষের জীবনটা অনেক ছোট, এই ছোট জীবনে আমরা অনেক সংঘাতে জড়িয়ে পড়ি যেটা আমাদের উচিত না। ফেরেশতা আর শয়তানের ভুল হয় না, মানুষ হিসাবে আমার ভুল হতেই পারে। রাজনীতি করি, অনেক সময় অনেক কথা বলতে হয়, হয়তো যারা অপোজিশনে তারা কষ্ট পান। আমি তাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি হাত জোর করে। ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, যে বয়সে আমার অনেক ছোট, গত পরশু দিনও তার সাথে আমার মিটিং হয়েছে, আজকে দুনিয়ার থেকে চলে গেছে সে, স্বপন চেয়ারম্যান।
তাই আমি একটা কথা আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই যে মানুষের জীবনটা অনেক ছোট। এই ছোট জীবনে আমরা অনেক সংঘাতে জড়িয়ে পড়ি, যেটা আমাদের উচিত না। আমি আগামীকাল আমার পুরো পরিবার সহ আল্লাহর ঘর জিয়ারত করতে যাব। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি আল্লাহর ঘরে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে যেতে পারি, এবং সেখানে যেয়ে যদি আপনাদের সাথে আপনাদের জন্য যাতে এমনভাবে দোয়া করতে পারি, নিজের জন্য ঠিক যেভাবে দোয়া চাবো, সকল মুসলিম মুমিনাত, আমার এলাকার যারা ভাই বোনরা আছেন, বাংলাদেশের ভাই বোনরা আছেন এবং দুনিয়ার সকল মানুষের জন্য যাতে দোয়া করতে পারি, নিজের চেয়েও যাতে বেশি আপনাদের জন্য চাইতে পারি। আমি একটা মানুষ, ফেরেশতা আর শয়তানের ভুল হয় না, মানুষ হিসাবে আমার ভুল হতেই পারে। রাজনীতি করি, অনেক সময় অনেক কথা বলতে হয়, হয়তো যারা অপোজিশনে তারা কষ্ট পান। আমি তাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি হাত জোর করে, এবং যারা মুসলিয়ান আছেন তাদের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। ভুল ত্রুটি হতেই পারে এবং হওয়াটাই স্বাভাবিক হয়েছে, আমি এই জন্য ক্ষমা চাচ্ছি। ফিরে আসবো কিনা আমি জানি না, আপনারা দোয়া করবেন। এই কবরস্থানে, মাঝদারি কবরস্থানে আমার আব্বা, আম্মা, ভাইয়া, আমার দাদা দাদি সবাই শুয়ে আছেন। আমিও যাতে এখানে এসে তাদের সাথে থাকতে পারি, এই দোয়াটা করবেন। আর মানুষ হিসাবে আপনাদের সকলের কাছে ক্ষমা চাই এবং আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রহমান রহিম, আল্লাহ গাফুর রহিম যাতে আপনাদের সবার উপরে রহমত দেন, বরকত দেন, হেফাজত করেন, হায়াতের দান করেন। দোয়া করবেন। প্রথম যখন হজ করতে গেছিলাম তখন নিষিদ্ধ পল্লীকে আল্লাহর ঘর ছুঁয়ে আল্লাহর কাছে চেয়েছিলাম যে আল্লাহ নিষিদ্ধ পল্লীটা আমি পুনর্বাসনের মধ্যে উঠাই দিতে চাই। আল্লাহ কবুল করেছিলেন শেখ হাসিনার ওসিলায়। এইবার আল্লাহর দরবারে যে চাবো যে মাদক যেভাবে ছড়িয়ে পড়েছে চারিদিকে, পুলিশ চেষ্টা করছে, একলা পারবে না। আপনারা দোয়া করবেন যাতে সমাজের সকল ভালো মানুষকে নিয়ে এই মাদক এবং সন্ত্রাসের বিরুদ্ধে দল মত সবাইকে নিয়ে যাতে আমি কাজ করতে পারি এবং মানুষের জন্য যাতে শান্তি নিতে পারি। আপনারা দোয়া করবেন। আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে আমি আল্লাহর ওয়াস্তে আপনাদের সবার কাছে মাপ চাচ্ছি। দোয়া করবেন যাতে আল্লাহর ঘরে থেকে ঘুরে এসে আপনাদের জন্য।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।